লক্ষ কোটি মুদ্রা ব্যয়ে করেছ বালাখানা, হীরামণি মুক্তা দিয়ে পালঙ্কের সামানা। এমন কান্দা কানবি রে ভাই কবরেরই মাটিতে, গলা ফেটে রক্ত পড়বে চিৎকারেরই ছোটেতে। দুনিয়ার পথ চলতে গেলে, দুনিয়ার পথ চলতে গেলে উড়োজাহাজ যায়, একটা টিকিট পাইলে ঘন্টায় 6 মাসের পথ যায়। হাসরের পথ চলতে হবে 70,000 সাল, সেথায় যাবি কোন পেলেলে কি আছে তোর সম্বল। এ বন্ধুরা আমার, আমার আপনার হাতের দিকে তাকায় দেখেন, আমার আপনার সম্বল কতটুকু আছে, আমাকে আপনাকে একটু তাকায় দেখবেন। এই দান হারানো যাবে না, এই দান পানিতে ডুববে না, এই দান আমার আপনার জন্য কবরের কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া হইয়া যাবে। এ ভাই, সামনে যারা বসে আছেন তারা মেহেরবানি করে বসবেন, এখনই দোয়া হবে। আর বিরিয়ানির অ্যারেঞ্জমেন্টে যে সমস্ত ভাইজানরা আছেন অতি দ্রুত বিরিয়ানি নিয়ে মাহফিলে এসে অবস্থান করেন। আমি এখনই মনে হাত বাড়াবো ভাইজানরা। হ্যাঁ,
একটু পরে দোয়া হবে, কাতার হবে, মাহফিলে তবারকটা আসুন।
ও ভাইজানরা যে এই এখনই আপনি একটু ইয়ে করে নেন, লাইনটা করে নেন, একটু কাতারটা করে নেন।
আসলে দোয়া করবেন ওই সাইড।
ভাইরা আমার, ও তাবারকের অ্যারেঞ্জমেন্টে যারা আছেন তারা মেহেরবানি করে একটু তাবারক নিয়ে এখনই চলে আসেন। আমি এখনই দোয়া দিয়ে বিদায় দিব। তার কারণ ভাইজানদের গভীর রাত হয়ে গেছে, গভীর রজনীতে আসলে ওয়াজ হয় না, 12টার উপরে ওয়াজ করা নিষেধ, ওয়াজ শোনাও একেবারে এনার্জি নষ্ট হয়ে যায়। আসুন ভাইজানরা, যে সমস্ত ভাই এখনো দাঁড়ায় আছেন মেহেরবানি করে বসবেন। আপনারা বসে দোয়া করলে দোয়াটা কবুল হয়ে যায়। একটু জিকির করুন, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ,
ইসমতার এক মহিলা 500 টাকা।
মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহ শেষ পর্যন্ত ইসমতারা শেষ ভালো যার সব ভালো তার। ইসমতারা পর্দার আড়াল থেকে আমার মা 500 খান টাকা দান করছে, চিল্লা বলুন মারহাবা। আল্লাহ দান করছে 500 খান টাকা। আল্লাহ কখনো করিও না ওই মায়ের আসলটা ফাঁকা, আল্লাহ করিয়েন তুমি কিয়ামতের ময়দানে ওই ইসমতারার সাথে দেখা। সকলে জোরে বলুন আমিন।
অলিমা নামে মেয়ে একটা 100 টাকা।
অলিমা নামে একটা মেয়ে।
মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহ অলিমা নামক একজন মা, নাম কি? ওমর ফারুক। মাশাআল্লাহ, মারহাবা। নারে তাকবীর। আল্লাহ ওমর ফারুক শেষ সময় আইসা 500 খান টাকা করছে দাল, আল্লাহ করছে বাপের বেটার কাম, আল্লাহ হায়াত দারাজ করে দাও, মাশাআল্লাহ মারহাবা। আল্লাহ রফিকুল ইসলাম ভাই 100 টাকা দান করছে, চিল্লা বলুন মারহাবা। আল্লাহ শেষ সময় আইসা যারা দান করতেছে টাকা, আল্লাহ তুমি এদের সাথে কুদরতি চোখ দিয়া গোপন এসে করিও দেখা, আল্লাহ তুমি এদেরকে হায়াত বাড়াইয়া দাও, মানুষকে যাকাত প্রত্যেক করার মতো তৌফিক দান করো। আল্লাহ রমজানের ফরজ রোজাগুলো আদায় করার মতো তৌফিক দান করো। আল্লাহ এই রোজার কারণে তুমি আমাদের আমলে আমলে সিয়াতে কামেলা বরকত দান করো। আল্লাহ বেশি বেশি আমল করার মতো তৌফিক দান করো। সকলেই জোরে বলুন আমিন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা।
দাদি দাদি এক দাদি অসুস্থ, বেটিটা 300 টাকা দিছে।
মাশাআল্লাহ মারহাবা। আল্লাহ পর্দার এক দাদি, আল্লাহ মা অসুস্থ, অসুস্থ সেফায় আজলা কাবেলার জন্য নাতিপতি পরিবার থেকে দাদির জন্য 300 টাকা করছে দাল। আল্লাহ 300 টাকার বিনিময়ে আল্লাহ সেবায় আজলা কামেলা দান করো। ও ডাক্তারের ডাক্তার, ও কবিরাজের কবিরাজ, তুমি তো নিজেই ডাক্তার, তুমি তো নিজেই খোদা কি ডাক্তার, তুমি তো নিজেই কবিরাজ। আল্লাহ তুমি যদি কি শেফা দাও, দুনিয়ার কোন ডাক্তারের প্রয়োজন পড়ে না। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে
লিয়ে আসো, তোবারক লিয়ে আসো।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান মাশাআল্লাহ মাশাআল্লাহ। নাম কি বাবা? আব্দুর রহমান। মাশাআল্লাহ মারহাবা। আপনাদের দানগুলো এত ছোট কেন? কারণটা কি হুজুর?
আগে দিছে
ও আগে দিছে, ও এই সে সূত্র, এই জন্য তো কে টাকা দেয় না কে?
আগে জুমা কমিটিটা দিয়েছে
কারণটা কি? যে বক্তৃতা দিছি টাকা তো একেবারে ভাঙ্গে ছিঁড়ে দেওয়ার দরকার, কথা কয় না। আপনারা যে এরকম চাঁদা তুলে আগে টাকা তুলছেন তা তো জানি না। এই যা দিছেন এই তো মেলা কিছু যথেষ্ট, এই তো বেশি এটা।
যথেষ্ট,
50-60 হাজার টাকা উঠে ওইদিকে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই জন্য কই করে 100 100 বয়ান দেওয়ার পর মানুষ টাকা নিয়ে আসে না কা? হ্যাঁ? কারণটা কি? কারণ তো এখন বুঝলাম। মাশাআল্লাহ। আল্লাহ শেষ সময় আইসা আমার একজন মুরব্বী বাবাজি আব্দুর রহমান তার নাম, শেষ বয়সে আইসা শেষ সময় আইসা 150 টাকা করছে দান। চিল্লা বলুন মারহাবা।
নারায়ে তাকবীর। আল্লাহ আব্দুর রহমানের আল্লাহ 150 টাকা কবুল করে নাও, হায়াতের মধ্যে বরকত দাও, কোটি কোটি টাকার মালিক বানিয়ে দাও। আল্লাহ বাড়ির ভিতরে ইসলামের হাওয়া চালু করে দাও। আল্লাহ তুমি বাড়ির লোকদেরকে আল্লাহ তুমি রিজিকের ফয়সালা করে দাও। সকলেই জোরে বলুন আমিন। রাখা গৌহার কো সিদিবনে, রাখা গৌহার কো সিদিবনে, সিমজর কো কান্নে ফুলো কো কাটনে হেফজ কা সামান কিয়া। কই ভাই তাবারক কই? তাবারক নিয়ে চলে আসেন, আপনারা তাবারক নিয়ে চলে আসেন। ঘড়ির কাঁটা অনেক ভাই, এই তাবারক নিয়ে অলরেডি চলে আসছে। ভাই আমার ঘড়ির কাঁটা প্রায় 11:45 একটা পার হয়ে গেছে, 12টা 50 মিনিট বাজে। এই জন্য আমি আরো ভাইরা আমার 5টা গুণ থাকা সত্ত্বেও আমি আর সামনে আগাইতেছি না, গুণটা ধরলে অনেক টাইম ব্যাপার লাগবে। আমার ভাইজানরা তাবারক নিয়ে অলরেডি চলে আসছে, আপনি একটু কাতারবদ্ধ হবেন, আমি দোয়া দিয়ে বিদায় দেবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। হ্যাঁ লাইন হবেন, এ কোন দিকে লাইন হবে? আমি তো চিনি না, এখানে উত্তর দক্ষিণ এটাই না, এদিকে পশ্চিম।
এটাই উত্তর দক্ষিণ, এটা উত্তর, এটা পশ্চিম, এটা
হ্যাঁ মাশাআল্লাহ। এই এক একজন যে এক এক রকমের লাইন ধরতেছেন, তাতে
সভাপতি সাহেব,
উত্তর দক্ষিণে, হ্যাঁ উত্তর দক্ষিণে একটু লম্বা করেন।
লেবুর মা অসুস্থ তো 500 টাকা দান।
মাশাআল্লাহ। লেবু ভাইয়ের আম্মা অসুস্থ, তার মায়ের জন্য দোয়া আছে, শেফা আজেলা কামেলার জন্য 500 টাকা দান করছে।
জন্য দোয়া আছে।
সকলে জোরে বলো না আমিন। হ্যাঁ এটা এইভাবে, হ্যাঁ মোটামুটি হয়ে গেছে। যে সমস্ত ভাইজানরা দাঁড়ায় আছেন বেশি পড়েন, আপনারা বসবেন।
সভাপতি সাহেব শেষ কি নেব?
হ্যাঁ যে সমস্ত ভাইরা দাঁড়ায় আছেন, এই আগে দিয়ে এই এখনই দিয়েন না, এ পরে দেন, পরে দেন, পরে দেন। এই আপনারা একটু বসেন তো, এখানে বসেন।
এখন নয়, এখন নয়, দোয়া করবো।
এ।